ভয়াবহ অগ্নিকাণ্ডের প্রায় সাড়ে পাঁচ বছর পর আবার খুলছে ফ্রান্সের রাজধানী প্যারিসের ঐতিহাসিক নটর ডেম ক্যাথেড্রাল। উপলক্ষটি সামনে রেখে ফরাসি প্রেসিডেন্ট এমানুয়েল মাঁখো শুক্রবার নবরূপে নটর ডেম ক্যাথেড্রাল পরিদর্শন গেছেন। মাঁখোর নটর ডেম ক্যাথেড্রাল পরিদর্শনে টেলিভিশনে সরাসরি সম্প্রচার করা হয়। ফলে নটর ডেম ক্যাথেড্রালের ভেতরে নতুন চেহারা প্রথমবারের মতো দেখতে পাচ্ছে বিশ্ব। ২০১৯ সালে ১৫ এপ্রিল বিকেলে নটর ডেম ক্যাথেড্রালে আগুন লাগে। প্রায় ৬০০ ফায়ার সার্ভিস সদস্য ১৫ ঘণ্টার চেষ্টায় আগুন নিয়ন্ত্রণে আনেন। অগ্নিকাণ্ডে ৮৬০ বছরের বেশি পুরনো নটরডেম ক্যাথেড্রালের ব্যাপক ক্ষয়ক্ষতি হয়। তারপর থেকে সাধারণের জন্য বন্ধ থাকে ক্যাথেড্রাল। পরবর্তী সময় শুরু হয় পুনরুদ্ধার, সংস্কার ও নতুন করে পালিশের কাজ। এই কাজ করেন প্রায় ১৩০০ কারিগর কর্মী। সংস্কার কাজে খরচ হয়েছে প্রায় ৭০০ মিলিয়ন ইউরো। নটরডেম ক্যাথেড্রালের ভেতরে নতুন রূপ এতদিন গোপন রাখা হয়, তবে সংস্কার কাজের অগ্রগতি সম্পর্কে জানাতে বিগত বছরগুলোর ভেতরে কয়েকটি ছবি প্রকাশ করা হয়। তবে সম্প্রতি যারা ভেতরের দৃশ্য দেখেছেন তারা বলেছেন সেখানকার নতুন চিত্র চোখ ধাঁধানো, আগের তুলনায় উজ্জ্বল। সাধারণের জন্য আগামী ৭ ডিসেম্বর নটরডেম ক্যাথেড্রাল আবার খুলে।